তখন নাইটে যারা সিস্টার ছিল তাদের ফোনটা চার্জ দেওয়া ছিল তখন ওর ফোনে খালি ফোন বাদ দিচ্ছে তখন আমি এই যে শিক্ষাকে বললাম যে ওই সিস্টার আমরা দুজন নোটিস চলে তখন ওকে বললাম যে আমি নোটিস স্যার না মানে আমাদের স্যার ওই সাথে ফোন নাম্বারে কল দিচ্ছে অনেকবারই দিছে আমি তার রঙ নাম্বার থেকে কল আসলাম তখন আমি বলতেছি রিসিভ করবো তখন আমি বললাম না থাক কারণ অনুমতি স্যার ফোনটা রিসিভ না করাই ভালো তো ওনার ফোনটা চার্জ হয়ে গেছে আমি চার্জার থেকে খুলে রেখে দিচ্ছি পরবর্তী সীমা রুমে গেল যা ওর ফোন নিতে গেল তখন আমি বললাম যে সীমা সাদিয়া ফোন নাম্বারে অনেকবার কল

বাচ্চাকে ফোন দিয়ে দিলাম ও চলে আসলো আর আমি রুমে দরজা নক আমি কাজ করতে শুয়ে শুয়ে আছি ঘুমাই গেছে তার পরবর্তীতে মা আবার আসছে এসে বলতেছে আপু আমি বলি কে কি বলতেছে স্যার আমাকে বোকা দিছে আমি বলি কেন বলতেছে যে হচ্ছে যে কালকে তিনটা রুগীর মানে নাম জিজ্ঞেস করছে বাসা জিজ্ঞেস করছে ও বলতে পারে তখন আমার বলছে যে আবার হচ্ছে যে মেডিসিন মানে আমি ঠিক মতো বলতে পারিনি তো তোমার কাছে বলে ডায়েরিতে লিখে দিছে তুমি ওটা নাও তখন আমি কি করলাম ডায়েরিতে লিখে দিছে ওটা দিলাম আর আমি নিজে যেগুলো মানে লিখছি ওটাও দিছে আমার ডায়েরিটাও দিছে

মানে প্রচুর খুদা লাগছে আমরা আবার মানে বলছি প্রচুর খুদা লাগছে আমার এটা বলে আমরা নিজের দোকান আছে না ওই দোকান থেকে মানে হ্যাঁ পারি হ্যাঁ আর হচ্ছে ওই দোকান থেকে মোংলাই আছে না নিয়ে আসার পরে আপনার হচ্ছে যে

এসে হচ্ছে আর ও আবার ওই পাশের বেটেই শুয়েছিল ও কখন ঘুমাই গেছে বলতে পারবো না আমিও কখন ফোনে টিকটক দেখতে কখন ঘুমিয়ে গেছে আমি নিজেও উঠতে পারবো আর সকালবেলা উঠে পরে সাড়ে আটটার দিকে আপু দরজায় গিয়ে নক ছিল সাড়ে সকাল নক অনেক সকালে

এসে ঠাকুর রুমে আসা রাখবি সারের রুমে মানে হাত দিয়ে আপনার হচ্ছে দরজা নক করছি সারের কোনো শব্দ পায় নাই পরবর্তী ঠাকুর রুমে শাকুকে ডাকলাম অনেকক্ষণ নকর দরজা খুললাম খোলার পরে বলতে সে কি

জানেন পরে আপনার হচ্ছে যে ওই মাহাদুল ভাইয়া ও বলে ওকে বলে ড্রাইভার বলে বলছে কি যে হচ্ছে সারের আগে প্রোগ্রামে যার কথা ছিল সারের কোনো খোঁজ খবর নাই পরবর্তীতে মাহাদুল ভাইয়া যাও সাড়ে দরজা নক করেছে কোনো খোঁজ খবর পায় না আমি চারতে রাতে ডিউটি করতেছি ভাই আর আমার এই সারের সামনে এখানে এসে সবাই ভিড় করছে ও বলে ডাকা ডাকি করছে হঠাৎ করে আবার আমাকে বলছে দাদা উপরে শুয়ে আছে মানে সারের বাবা তখন হচ্ছে আমাকে বললো যে মো একটু সারের বাবার দিকে খেয়াল রেখো আমি আবার যে পেশেন্টের সিদার হয়েছে ওনাকে বাচ্চাকে মানে

তখন দাদা বলে কি দরজাটা ভেঙে ফেলা বারবার একই কথা বলছে কিন্তু সাড়ে দরজা তো দুইটা লক্ষ তারপর অনেকবার মারছে হয় নাই পরবর্তীতে আপনার হচ্ছে কোথায় থেকে যেন আপনার ইয়ে করা হয়েছে ক্লাস নাকি যেন বলে না ওগুলো নিয়ে এসে মানে তারপর ছোট আটারি আসে আমাদের সিস্টার কে আপু ছোট আটারি দরকার আবার উঠিতে থেকে নিয়ে আসতো নিয়ে আসার পর ফোরকান ভাই বোনা হয় হ্যাঁ খোরকান ভাইয়া খুলছে খোলা শেষে দরজা ধাক্কা দিয়ে ফার্স্টে মাঝে ভয় ভিতরে ঢুকছে ঢুকে সারির এই দিক দিয়ে মানে মুখের

এটা কি করে কি এখানে সিস্টারে স্যার আমাকে কাশি কাটছে